হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি একটি মজার রেসিপি। তো এটা কিন্তু একটা ইউনিক রেসিপি, আর ঘরে কিন্তু আলু থাকলে এই রেসিপিটি খুব সহজে আপনারা ঝটপট তৈরি করে ফেলতে পারেন। তো আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো আলু দিয়ে একটি আনকমন রেসিপি। তো এটা কিন্তু আসলে ফ্রেঞ্চ ফ্রাইও না, আর হচ্ছে অন্যরকম কোনো কিছু না, একদমই কিন্তু ইজি একটা রেসিপি। তো এখানে আমি প্রথমে কিন্তু আলু সিদ্ধ করে নিয়েছি, একটু বড় সাইজের, দেখতেই পাচ্ছেন। তো এখন আলুর গোড়ার মধ্যে কিন্তু একটু সয়া সস মিশিয়ে নিতেছি, দেখতেই পাচ্ছেন। সয়া সস মিশিয়ে কিন্তু এটাকে একটু রেখে দেব 10 মিনিটের জন্য রেস্টে। দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু মাখাইতেছি। আর আলুগুলা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ করতে হবে, যাতে ভিতরে কাঁচা না থাকে সেটা খেয়াল করতে হবে। আর এই রেসিপিটি কিন্তু দারুণ লাগে। তো তারপরে কিন্তু 10 মিনিট হয়ে যাওয়ার পরে আমি এখানে একটা ডিম দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন ডিম দিয়ে দিলাম। এটা কিন্তু বিকেলের নাস্তায় কিন্তু একদম জমে যায়, খুবই টেস্টি হয় খেতে। আপনারা কিন্তু চাইলে খুবই সহজে ঝটপট এই আলুর ফ্রাইটি তৈরি করে ফেলতে পারেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে এই আলুর ফ্রাইটি। তো এই আলুর ফ্রাইটির জন্য আমি আজকে এখানে ইউজ করতেছি বিস্কিটের গুঁড়া। তো এটা কিন্তু টোস্ট বিস্কিট, মানে যেটা মিষ্টি ছাড়া টোস্ট, সেটা দিয়ে আজকে আমি এই আলুর ফ্রাইটা করব। তো এখন সুন্দর করে কিন্তু আমি এটার মধ্যে কিন্তু ডিমটা আমি মিক্স করে ফেললাম। এখন একটু ম্যাগির সাথে মশলাটা এই আলুর মধ্যে দিয়ে দিব। তো খুবই সহজে একদম ঝটপটভাবে কিন্তু আপনারা এটা তৈরি করে ফেলতে পারেন, কোনো ঝামেলা ছাড়া। একদম 5 মিনিটের মধ্যেই কিন্তু এই আলুর ফ্রাইটা তৈরি করে ফেলতে পারেন ঝটপট। কোনো মানুষ আসলেও কিন্তু এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই অল্প উপকরণে এটা তৈরি করতেছি। তো এখন কিন্তু এখানে আমি অল্প একটু লবণ, একটু টেস্টি সল্ট আর পরিমাণ মতো মরিচের গুঁড়া মিশিয়ে নিলাম, যাতে একটু ঝাল ঝাল লাগে খাইতে, সেই জন্য দেখতে পাচ্ছেন। তো ঝালের কারণে কিন্তু আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, তাহলে কিন্তু ঝাল লাগবে না আর কি খেতে। তো আমি একটু ঝাল ঝাল হওয়ার জন্যই কিন্তু মরিচের গুঁড়াটা দিয়েছি, আমার কাছে একটু ঝাল ভালো লাগে খেতে সেই জন্য। তো এখন কিন্তু এই আলুর মধ্যে কিন্তু সবগুলো উপকরণ মিশিয়ে গিয়েছে। তো এখন আমি এদিকে একটি প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। তো এদিকে কিন্তু আমি দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো গুঁড়া গুঁড়া করে নিয়েছি। তো একটু হালকা গোটা গোটা রয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো একটু হালকা গোটা গোটা আমি ইচ্ছা করে রেখেছি, আমার কাছে এভাবে করলে ভালো লাগে খেতে। তো এখন এই আলুগুলা এই বিস্কিটের মধ্যে আসলে দেখতে পাচ্ছেন কীভাবে দিয়েছি। তো এখন সুন্দর করে এই বিস্কিটের গুঁড়ার সাথে আলুটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আমি এটাকে সুন্দর করে ভেজে নেব। তো একদম সহজেই কিন্তু এটাকে সুন্দর করে লাল লাল করে ভাজলেই এটা একদম রেডি, দেখতেই পাচ্ছেন।
তো এই জিনিসটা কিন্তু ভিন্ন স্টাইলেও করা যায়। বাসায় যদি চাউল থাকে, তো চাউলের গুঁড়া দিয়েও কিন্তু এই আলুর ফ্রাইটা তৈরি করা যায়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলা দিয়ে দিলাম তেলের মধ্যে, আর সুন্দর করে কিন্তু এখন লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু খেতে মুচমুচে হয়, ভালো লাগে খেতে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন একদম লাল লাল করে ভাজতে হবে। তো আমি কিন্তু মিডিয়াম আঁচে এই আলুর ফ্রাইটা তৈরি করতেছি। তো এই আলুর ফ্রাইটা খাইতে কিন্তু খুবই মজা হয়েছে। তো আসলে যখন মাঝে মাঝে বাসায় বিকেলে নাস্তা খাওয়ার মতো কিছু থাকে না, তখন কিন্তু এরকম ইউনিক রেসিপি তৈরি করে ফেলতে পারেন। ঝটপট এরকম আলুর ফ্রাই তৈরি করে ফেলতে পারেন। আলু কিন্তু এমনিতেই শরীরের জন্য খুবই উপকারী, স্বাস্থ্যকরী একটি খাবার আলু। আলু কিন্তু ভাতের চাহিদা পূরণ করে, শর্করা জাতীয় খাবার, আমরা সকলেই এটা জানি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আলুর ফ্রাইগুলো সবগুলা মানে রেডি করে ফেলতেছি। তো এভাবে চাইলেই কিন্তু আপনারা ঝটপট এই আলুর ফ্রাইটি তৈরি করে ফেলতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক আলুর। তো এইভাবে খেলে কিন্তু দারুণ লাগবে। তো এখন কিন্তু সাথে সস নিয়ে নিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।